কেবল ভারত, চীন, ব্রাজিল নয়, ইউরোপও কিনছে বিপুল পরিমাণে রাশিয়ার তেল। এই নিয়ে বেজায় চটেছেন ট্রাম্প। ইউরোপকে হুমকি, থামাও রাশিয়ার তেল কেনা। ইউরোপীয় ইউনিয়ন অবশ্য ধীরে চলার পক্ষে এবং 2028 সাল নাগাদ রাশিয়ার তেল কেনা থামাতে পারে। ভারতকে কেন 50% শুল্ক ধাক্কা, একই কাজে ইউরোপকে কেন ছাড়, এই প্রশ্নই উঠছে। আপনাদের জানিয়ে রাখবো যে ইউরোপকে হুমকি, থামাও রাশিয়ার তেল কেনা এবং ইউরোপীয় ইউনিয়ন অবশ্য ধীরে চলার পক্ষে। 2028 সাল নাগাদ রাশিয়ার তেল কেনা থামাতে পারে এবং ভারতকে কেন 50% শুল্ক ধাক্কা, একই কাজে ইউরোপকে কেন ছাড়, এই প্রশ্নই কিন্তু উঠতে শুরু করেছে। আর এই নিয়ে আরো বিস্তারিতভাবে আলোচনা করব। নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, বিস্তারিতভাবে জানতে চাইবো।
দেখো, ব্যাপারটা ক্রমেই এত বিসদৃশ হয়ে উঠছিল যে শেষ পর্যন্ত ট্রাম্পকেও ইউরোপীয় নেতাদের বলতে হয় যে তোমরা রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করো, তা না হলে বড় ক্ষতি হয়ে যাচ্ছে। ব্যাপারটা কি, এমনভাবে ট্রাম্প কিছুদিন ধরে প্রচার চালাচ্ছিলেন যেন রাশিয়ার থেকে তেল কিনছে কেবল ভারত, ব্রাজিল বা চীন, ট্রাম্পের যারা বন্ধু বা আমেরিকার যারা বন্ধু তারা বোধহয় তেল টেল কিছুই কিনছে না বা রাশিয়ার সঙ্গে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে। কিন্তু যখন ভারত, ব্রাজিলের মতো দেশগুলো স্পষ্ট করে বলতে শুরু করলো কি বিপুল পরিমাণে তেল এবং প্রাকৃতিক গ্যাস কিনছে ইউরোপ, কি বিপুল পরিমাণে ব্যবসা করছে আমেরিকা, আমেরিকার সমস্ত বন্ধু দেশগুলো রাশিয়ার সঙ্গে কত টাকার ব্যবসা করে, ভারত 3 মাসে যা কেনে হয়তো ইউরোপ তা এক সপ্তাহে কেনে রাশিয়ার তেল, তখন কিন্তু ট্রাম্পের পক্ষে এই প্রচারটা চালিয়ে যাওয়া বেশ অসুবিধেজনক হয়ে পড়ল। এই পরিস্থিতিতে ইউরোপের কয়েকটা দেশ যারা ইউক্রেনকে সাহায্য করতে চায়, মানে ইচ্ছুকদের জোট এরকম নাম দেওয়া হয়েছে, গ্রুপ অফ the willing এরকম নাম দেওয়া হয়েছে কয়েকটি দেশ, তাদের একটা সম্মেলন ইউক্রেনকে নিরাপত্তা গ্যারান্টি দেওয়া যায় কিনা ইত্যাদি ব্যাপারে, সেইখানে ট্রাম্প যোগ দেন ভার্চুয়ালি। এবং ট্রাম্প সেখানে বলেন যে তোমরা রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করবে কিনা বলো। ট্রাম্পের এই কড়া কথাতেও কিন্তু ইউরোপ তেমন একটা কিছু ইউরোপে হেলদোল হলো বলে মনে হলো না। যেটা জানা যাচ্ছে যে ইউরোপীয় ইউনিয়ন ঠিক করেছে তেল কেনা বন্ধ করার কথা তারা ভাবছে, কিন্তু সেটা সত্যি সত্যি বন্ধ করতে 2028 সালের জানুয়ারি লাগবে। এটা 2025 সালের মাঝামাঝি সেপ্টেম্বর মাস, আর তারা 2028 এই সময়সীমা দিচ্ছেন। স্বভাবতই 2025-এ আজ পৃথিবী কেমন আছে, 2028-এ পৃথিবী কেমন থাকবে, রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা আদৌ থাকবে না উঠে যাবে, এসব কেউই জানে না। ইউক্রেনে হয়তো মার খেয়ে পালিয়েই আসতে হবে পশ্চিমী শক্তিকে, অনেক কিছুই ঘটতে পারে। সুতরাং 2028-এর কথাটা বলা শুধু ট্রাম্পকে একটা মানে কিছু একটা ধরিয়ে দেওয়া যে হ্যাঁ আমরা ওই ব্যাপারটা চিন্তা করছি, কিন্তু ইউরোপ বিপুল পরিমাণ তেল কেনা কমায়নি। আরও একটা ট্রাম্পের পক্ষে ধাক্কা হচ্ছে এই যে আলাস্কায় যখন মিটিং হলো পুতিন এবং ট্রাম্পের, ট্রাম্পকে দাঁড় করিয়ে পুতিন বললেন যে ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরে গত কয়েক মাসে রাশিয়া আমেরিকা বাণিজ্য 20% বেড়েছে। এই সব ধাক্কার ফলে ট্রাম্পের যে যুক্তিজাল, যে রাশিয়ার থেকে তেল কিনলে রাশিয়া সেই টাকা ইউক্রেনের যুদ্ধে লাগাবে, ইউক্রেনের যুদ্ধে লাগালে ইউক্রেনের সাধারণ মানুষ মারা পড়বে, সুতরাং যারা তেল কিনছে তাদেরকে আমি শাস্তি শুল্ক চাপাবো, সেই যুক্তির পুরো কাঠামোটাই ভেঙে পড়ছে। প্রশ্ন উঠছে, তাহলে রাশিয়ার থেকে তেল কেনার জন্য তুমি যদি ভারতের ওপরে শুল্ক বসাও, তুমি যদি ব্রাজিলের ওপরে শুল্ক বসাও, তাহলে তুমি ইউরোপের সাথে এত খাতির করছো কি করে? তোমার ন্যায্যতার মাপকাঠিটা কি? তুমি যদি বলো ভারত, চীন, ব্রাজিল কেন রাশিয়ার সঙ্গে ব্যবসা করছে, তোমার দেশের ব্যবসা বাণিজ্য কি করে 20% বাড়লো কয়েক মাসে? অর্থাৎ দেখা যাচ্ছে যে আন্তর্জাতিক রাজনীতিতে যে যুক্তি, ন্যায্য যুক্তির একটা বিন্যাস থাকা দরকার, সেই যুক্তির বদলে গাজোয়ারি নীতিতে চলছেন বলেই ট্রাম্প ক্রমশ নিঃসঙ্গ হয়ে পড়ছেন পৃথিবীতে এবং তার পাশে থেকে সরে যাচ্ছে তাদের দীর্ঘদিনের বন্ধুরাই। আমেরিকার সঙ্গে আমাদের বিরাট খাতির কোনোদিনই ছিল না। হঠাৎ modi এসে ট্রাম্পের সঙ্গে খুব মাখামাখি করতে শুরু করেছিলেন, হাউডি modi, নমস্তে ট্রাম্প, এইসব স্লোগান তুলে ট্রাম্পকে 2019-20-তে ভোটে সাহায্য করতে গেছিলেন, ভারতীয়রা যেন ট্রাম্পকে ভোট দেয় সেই জন্য ভোটের প্রচারে নেমে পড়েছিলেন modi. কিন্তু খুব খারাপ সম্পর্কও ছিল না, দু একটা পিরিয়ড ছাড়া আমেরিকার সঙ্গে খুব খারাপ সম্পর্কও ভারতের ছিল না। সেই রকম একটি দেশ যার 140 কোটি মানুষ, এত বিরাট বাজার, এত জিডিপি, সেই রকম একটি দেশকে এইভাবে ট্রাম্প যে চটিয়েছেন তাতে কিন্তু তার যুক্তির জালকে আরেকটু শক্ত করবার জন্য ইউরোপকে বলার দরকার ছিল তোমরাও তেল কেনা বন্ধ করো। ইউরোপ কিন্তু জবাব দিয়ে দিয়েছে 28 সাল লেগে যাবে ওটা ভাবতে। এবার ট্রাম্প কি করবেন? ইউরোপের ওপরে শাস্তি শুল্ক চাপাবেন? আমরা তার জন্য অপেক্ষা করব।
ধন্যবাদ জানাবো আশিস দা।